এত সুন্দর কমফোর্টার নিয়েছেন।
জি ভাই, থাইল্যান্ড থেকে এই প্রথম থ্রি ডি কমফোর্টার চলে আসছে ভাই।
আচ্ছা, মানে কম্বলের পরিবর্তে এই শীতের কমফোর্টার, তাই তো?
ভাই লেপও লাগবে না, কম্বলও লাগবে না ভাই, চলে আসলো থ্রি ডি কমফোর্টার ভাই।
আচ্ছা ভাই একটু ভালোভাবে ধরেন তো, একটু দেখি, আবার একটু দেখি।
আবার দেখবেন, মনে হয়তো প্রেমে পড়ে গেছেন ভাই।
না, এত সুন্দর,
এই যে দেখেন কালার ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
মানে শীতে আপনার শরীর গরমও রাখবে,
রুমের লুকটাও চেঞ্জ করবে,
আবার আপনার ঘরের লুকটাও চেঞ্জ করে দিবে। দেখেন, ও রে দেখেন কত সুন্দর, মানে এই দিক দিয়ে যত দূর যাবেন মনে হচ্ছে খালি রাস্তা শেষ হবে না।
দেখেন শেষ আর হবে না ভাই।
ওয়াও, এটা হচ্ছে কমফোর্টার।
এইটা হচ্ছে কমফোর্টার নিয়ে আসছে আপনাদের জন্য ভাই।
আবার শীত কোলাবে তো?
ভাই শীত তো পালাবে ভাই, আমার অবস্থা দেখছেন অস্থির ঠান্ডার মধ্যে ঘামতেছি ভাই।
শীত পালাবে? অস্থির, আবার ঠান্ডা হয় কেমন ভাই?
ভাই ওই যে আছে না একবার কনকনে শীত,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর। আর যে শীত পড়ছে এই শীতের মধ্যে ভাই একটু ধরে দেখি, একটু দেখি না দর্শক কষ্ট টাকা দিয়ে কিনবে, শীত কোলাবে না, মোটা আছে তো ভাই, এটা ধোয়া যাবে আবার?
ধরবেন ধরলে তো ছাড়তে মন চাইবে না ভাই। হ্যাঁ নরম, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে ভাই।
ধুইলে কতক্ষণে শুকাবে?
ভাই দুই থেকে আড়াই ঘন্টা।
দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু শুকায়ও যাবে।
জি
ওয়াও, দেখেন কতটা সুন্দর থ্রি ডি প্রিন্টের কিন্তু আবার কমফোর্টার চলে আসছে বাজারে।
প্রত্যেকটা ডিজাইন ভাই, সবকিছু আজকে ম্যাচিং ম্যাচিং থাকবে ভাই।
প্রিন্ট কয়টা আছে?
আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটা প্রিন্ট আছে।
পঞ্চাশ থেকে ষাটটার মতো কিন্তু প্রিন্ট হবে, কিন্তু এতগুলা তো দেখানো যাবে না, ভিডিও কলতে দেখে নেবেন।
জি একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন ভাই।
আচ্ছা, এই একটা কালার গেল,
আজকে জিরার দামে হীরা দিব,
জিরার দামে হীরা, এটা তো পুরাই মাথা নষ্ট।
একেবারে পদ্ম ফুল ভাই, একেবারে সবকিছু আজকে ম্যাচিং ম্যাচিং থাকবে।
আচ্ছা, স্বর্ণ দিয়ে বাধাই করা,
বিছানা চাদর ম্যাচিং, কোল বালিশ ম্যাচিং, বালিশ ম্যাচিং, কমফোর্টারও ম্যাচিং ম্যাচিং।
মানে কয় পিস?
ভাই আজকে যদি আপনারা সিঙ্গেল যারা কমফোর্টার নেবেন তারাও নিতে পারবেন, যারা ফুল সেট নেবেন তারাও নিতে পারবেন।
আচ্ছা, এটা অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই আমাদেরকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, এটা অবশ্য ভালো বলছেন, খুবই চমৎকার।
জি একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন, নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে, একটা থেকে একটা।
একটা থেকে আরেকটা সুন্দর। এই যে দেখেন, ও রে নীলপরি নীলাঞ্জনা, এটা কিন্তু দেখেন কম্বল কিন্তু এরকম ডিজাইনের পাবেন না।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে না,
আর দেখেন কমফোর্টার চলে আসছে থ্রি ডি প্রিন্টের।
একেবারে থ্রি ডি প্রিন্টের কমফোর্টার কিন্তু চলে আসছে এখন ভাই।
ওয়াও,
এই যে দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, সবচেয়ে বড় সাইজের মধ্যে কিন্তু হবে আমাদের এই প্রোডাক্টগুলা।
কোনটা রেখে আপনি কোনটা নেবেন? আচ্ছা, এটার ভেতরে কি ফাইবার দেওয়া?
এই যে দেখেন আমি দেখাই কেমন নরম হয়। এই যে দেখেন চলে আসেন, এই যে দেখেন একবারে নরম, একেবারে তুলতুলে নরম ভাই, একেবারে তুলতুলে নরমের মধ্যে কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন আমাদের কাছে, কারণ ভাই আমরা এই প্রোডাক্টগুলো সরাসরি বাহিরের কিন্তু থাইল্যান্ডের চেলিগড়ের উপর করা হয়েছে ভাই।
দাম কিরকম হবে?
এটা রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশশো পঞ্চাশ শুধুমাত্র কমফোর্টার, আজকে থাকবে বত্রিশশো পঞ্চাশ
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা এই কমফোর্টার।
এই কমফোর্টার।
ও রে, মানে একটা কম্বলের দাম দিয়ে সাইডটা কিনুন যাবো
ভাই একটা কম্বলের দামে আজকে চারটা কমফোর্টার নেবেন, গরমও কিন্তু চারটার মতো কুলাবে একটার মধ্যেই।
একটার মধ্যেই। আচ্ছা দেখেন, না আসলে দেখ
দেখেন অনেক অনেক কালেকশন আছে, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেই মনে হচ্ছে অনেক গরম হবে। আর এটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড লেভেলের একটা কমফোর্টার, একেবারে হচ্ছে পাখির পালকের ডিজাইন করা।
জি পাখির পালক, একটা থেকে একটা প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বাটারফ্লাই, কত সুন্দর সুন্দর ডিজাইন।
অবশ্যই প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
রং ভাই রং থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন
এই যে দেখেন গোলাপ ভাই, সাদা গোলাপ, এই যে দেখেন কালার ডিজাইন।
সাদা গোলাপ, ও চমৎকার। এটা তো অফ হোয়াইট কালারের দেখেন গোলাপ, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি,
এমন একটা ওয়ালমেট যদি কিনতে যান তারপরেও লাগবে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো। দেখেন
আর যারা বিছানা চাদর সহ নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা আসে, এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা।
সাথে তো বালিশের কাভার আছে, কোল বালিশের কাভারও আছে, একেবারে সব ম্যাচিং করা।
সব ম্যাচিং ম্যাচিং। জি,
যদি কেউ চায় যে ভাই জানালার পর্দা নেবে, এরকম ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে দিতে পারবে। হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দেন।
আচ্ছা, এটা এইভাবে ধরে রাখেন, একটা ছবি নিতে হবে। খুবই চমৎকার লাগতেছে জিনিসটা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইদের, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। যার যেটা প্রিন্ট ভালো লাগবে ওইটার ছবিটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। টাকা লাগবে না অগ্রিম, হাতে যাবে, যাওয়ার পরে আপনারা দেখবেন, দেখে শুনে ভালো লাগলে তারপরে টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।